আমার জায়গা হবে নি আমার মরা লাইগা রো পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা মাসিজিদের পাশে আমার মাসিজিদের পাশে আমার কবর দিও কহিরা আমার আপনারা বলেন আমরা অন্ধকার কবরে মসজিদের পাশে সুন্দর জায়গা চাই কি চাই না ওরা বলেন না বাবা চাই কি চাই না একদিন আসরের নামাজের পরবর্তী সময় মরণের কথা স্মরণ হওয়ার সাথে সাথে ঘুম থেকে সজাগ হওয়ার সাথে সাথে গজলটা আমি নিজে লেখলাম একটু মহাব্বত রাওয়াজে দবান খুলে মরার কথা স্মরণ করে করে পড়বেন কারণ আমার নবীজি হাজিতে মুবারকার মধ্যে বলেন আমার উন্মতের মধ্যে যারা দৈনিক বিশবার মরণের কথা স্মরণ করবে আমার আল্লাহ পাকরাবুল আলমিন ওই বান্দাটা যদি ওই দিন মারা যায় তার আমল নামার মধ্যে শহীদের মর্তবা দান করবে তো বলেন না সোহান Thank আমার একটু জবান কোলে মরনের কথা স্মরণ করে না আমার যাই হবে নি আমার মরা লাশ লাই পাশে আমার মসজিদ এরো পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি এলাকা বাসিরে আমি তোমার ছেলে সন্তান কয় লাগিয়া মরা পরে সবাই আমায় যাবে রে বলিয়া জগতে বাসি রে আমি তোমার সন্তান কয়দিনে লাগিয়া মড়ারে পড়ে সবাই আমায় যাবে রে বলিয়া তোমারে দুবারে মাঝে আমায় রাইকো সরি কি রায় আমারে জায়গা হবে নি আমার জায়গা হবে আমারে মরা লাশের লাইগা মাসিদের পাশে আমার পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা এলাকাবাসী রে আমি যেদিন যাব মারা দুনিয়া চারিয়া রঙ্গিনী জামা কাপড় সবই নিবে রে খুলিয়া কথা বলেন ঠিক কিনা এলাকাবাসী রে আমি যেদিন যাবো মইরা দুনিয়া চারিয়া গায়ের রঙিনী জামা কাপড় নিবে রেখলিয়া কষ্ট সাড়ে তিন হাত মাটি দিও খা আমারে জায়গা হবে আমারে জায়গা হবে আমারে মরা লাস লাইগা লাইগা রো পাশে আমার মাসি কবরে দিও কয়রা আমার জায়গা হবে নি জগতে বা আমি যে দিনী যাব মারা চারিয়া বাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া জগতে বা আমি যে দিনী যাব মারা দুনিয়া চারিয়া বাই বন্ধু আত্মীয় স্বজন যাবে মেরে বলিয়া তোমরা রে মাঝে আমায় রাই কো শরীকে কইরা আমার জায়গা হবে নি আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা দেরো পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি